নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আজকে আমি তোমাদের চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর একটা পাত্রে টমেটো কুচি, রসুন আদা কুচি, জিরে ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলি আমি সব বেটে তারপরে রান্নাটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা নুন আর হলুদ দিয়ে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি এখন দিয়ে দেব। মাছটা আমি হালকা করে ভেজে নেব। আর একটা জায়গার মধ্যে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এই মাছ ভাজার পরে আমি আলুটা ভেজে নেব। মাছটা আমি হালকাভাবেই ভেজে নিলাম। এটা একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাই এইরকমই অল্প ভেজে রাখলাম। ওই তেলেই আমি এখন আলুটা দিয়ে দেব। আলুটা এখন এই তেলেই ভেজে নিচ্ছি। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আবার পেঁয়াজটা ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এগুলি আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে অল্প লবণ দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ হলুদ নিয়ে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটো লঙ্কা গোটা দিয়ে দিলাম। এটা হতে একটু টাইম লাগবে, কারণ এটা ভালো করে না কষলে কষাতে হবে, এটা নাহলে সুস্বাদু হবে না। আমি আলুটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা মোটামুটি হয়ে গেছে, আলুটা দিয়ে আর একটু কষাবো।
আলুটা দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার দেখো আমার মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি মাছটা পরে দেব। এবার আমি মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু কষিয়ে ঝোলটা টানবে, তারপরে নামাবো। এবার আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না আমার হয়ে গেল। দেখো চিংড়ি মাছটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখো, আমার একটা লাইক শেয়ার করে পাশে থেকো। আগামীকাল অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।